এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটাতে কাজী অফিস হয়ে গেছে, এটা তো জানতাম না। এটা তো আমি সবসময় জানতাম, এখানে আসি ছোটবেলা থেকেই। এগারো বছর ধরে আমি উদয়নেই পড়ছি, এখন আবার কলেজে আছি। সো জানতাম এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, তবে এটা কোনো কাজী অফিস এটা জানতাম না। আসলে আমি যে কি বলবো নিজে বুঝতেছি না। কুচবি চলতেছে এখন রিসেন্টলি, এটাও চলতেছে যে মানে শাহবাগে সবাই আন্দোলন করতে আসতেছে, কারো বিড়াল মরে গেছে আন্দোলন করতে আসতেছে, কারো কিছু হয়েছে ঢাবিতে আসতেছে। কি বলবো আমি নিজে বুঝতেছি না যে গণবিবাহের আয়োজন করছে শিক্ষার্থীরাই, এটা কোনো লজিক হয় নাকি আমি নিজেই জানি না। নিজেরাই এখন আবার কাজী হয়ে গেছে। এখন কিছু
সেটা আপনি কিভাবে দেখছেন?
আমার কাছে তো এটা জাস্ট একটা মিমি লাগছে আর কিছু না। এটা তো একটা আমি অবভিয়াসলি এইসব সুযোগ পাইলে আমি কি করতাম আমি জানি না, মানে আমার এখন তো এসবের ইচ্ছা নাই, পড়ালেখার দিকে এখন মনোযোগ দিছি।
সুযোগটা যদি আপনি পেতেন আপনি কি করতেন? এই বিবাহগুলো করবে কারা?
শিক্ষার্থীরাই I don't know, আমি কনটেক্সটের বাইরে, আমি আসলে এত কিছুর মধ্যে নাই, আমি কনটেক্সটের বাইরে।
আপনার যদি সুযোগ থাকতো, আপনার যদি কেউ থাকতো, আপনি কি আহ, করতেন?
আচ্ছা, যদি সুযোগ থাকতো অবভিয়াসলি প্যারেন্টসের মতামতের উপর ডিপেন্ড করে। আর না, I don't think so গণবিবাহ করতাম, নর্মালি নর্মালি বিবাহ করতাম, <laughs> সবাই একসাথে গণবিবাহ করতাম না। না
ব্যাপারটা কি অতি উৎসাহী মনে হচ্ছে না?
উৎসাহী না, অনেক উইয়ার্ড লাগতেছে।
তো আবার Dhaka বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা।
হ্যাঁ, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটাতে কাজী অফিস হয়ে গেছে, এটা তো জানতাম না। এটা তো আমি সবসময় জানতাম, এখানে আসি ছোটবেলা থেকেই। এগারো বছর ধরে আমি উদয়নেই পড়ছি, এখন আবার কলেজে আছি। সো জানতাম এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, তবে এটা কোনো কাজী।